এই সেই ভাইরাল ড্রেস চারশো নব্বই টাকা। দুই হাজার ছাব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে যারা কালেকশন নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এখান থেকে মাত্র ছয়টা থেকে তিন পিস আপনারা নিয়ে নিতে পারবেন। সেল না করতে পারলে সেটাও ভাই এক মাসের ভিতরে আপনার চেঞ্জ করে দিব। গর্জিয়াস কাজের মধ্যে থাকবে four piece party wear dress. এগুলো দশ হাত না ঘুরে এক হাত থেকে যদি মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্ট গুলো নেন তাহলে হচ্ছে অবশ্যই জিতবেন। এক লক্ষ টাকা প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, মাত্র পাঁচ হাজার টাকা আগে দিবেন। সারা বছরই কিন্তু আমাদের সেম প্রাইসে থাকে। আপনাকে চ্যালেঞ্জ দিব, আপনার দশ হাজার দোকান ঘুরে ইসলামপুর হোলসেল বাজার থেকে মাল নিতে হবে। সুপার ভাইরাল ড্রেস, জমজম, আগানুর, অনেকে ভাই অনেক নাম বলে, ফুল ডিজিটাল প্রিন্টের এইরকম আপনার একশো প্লাস ডিজাইন হবে।
জমজম
হট কালেকশন যেটা বলে, হট একটা কালেকশন দেখেন জেলবেরির মধ্যে বুটিক্সের কালেকশন গুলো পেয়ে যাবেন।
ডেলিভারি।
গলায় কাজ, প্যানেলের কাজ, শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে আমাদের কাছ থেকে এক পিস দুই পিস এরকমও কিন্তু আমাদের পাইকারি দামে নিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন আছে। তো আমরা আজকে কিছু কালেকশন আপনার দর্শকদেরকে দেখাবো। আপনার এখানে কি কি ধরনের কালেকশন আছে ভাই একটু বলবেন?
ভাই ইসলামপুর হোলসেল বাজার আপনার থ্রি পিস জগতে আপনার কি কালেকশন লাগবে সবগুলো কালেকশন আমাদের এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যেখানে আপনার হচ্ছে পাকিস্তানি কপি প্রোডাক্ট পাবেন, আপনার আগানুর, বিন হামিদ, সাদাবাহার, মিজাজ, এরকম অসংখ্য ডিজাইন গুলো পেয়ে যাবেন। আমাদের এখানে সর্বনিম্ন মাত্র চারশো নব্বই টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের কাছে ড্রেস গুলো পাবেন।
আচ্ছা, তো ভাই আমরা তো দেখাবো কালেকশন, একটু ঠিকানাটা একটু আগে বলে দেন।
তা ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, আর ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। তো লায়ন টাওয়ারের লিফট সেভেন চলে আসলে আপনারা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। অবশ্যই আপনাদের শোরুমের নামটা মুখস্থ রাখতে হবে, ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা
পাইকারি যারা নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের এখানে কোনো প্রকারের কিন্তু খুচরা হয় না, আপনি যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছে চলে আসবেন। আমাদের এখানে সর্বনিম্ন চারশো নব্বই টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট গুলো পাবেন। একশো, দুইশো, তিনশো, চারশো টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে কোনো প্রোডাক্ট নাই। আপনারা যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের লাস্টে চুয়ান্ন পঞ্চান্ন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে নিতে পারবেন। তো এছাড়া আমাদের এখানে দেখেন, এখানে হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস। আপনারা দুই হাজার ছাব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে যারা কালেকশন নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে মানে আপনার এখানে সর্বনিম্ন ইন্ডিয়ান দেশীয় বিদেশি ড্রেসগুলো আপনারা পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত এখানে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। এই সাইডটা আমাদের দেখেন যে বাইরের যেগুলো পণ্য বিদেশি ড্রেসগুলো আপনার এরকম ড্রেসগুলো আপনারা মানে বারোশো টাকা থেকে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেস পাবেন।
আচ্ছা, মানে বিদেশি ড্রেসগুলা পনেরো হাজার পনেরো। আচ্ছা
এছাড়া কিন্তু এটার মধ্যে আমি আপনাদের কালেকশন দেখাই। দেখেন এখানে হচ্ছে এইরকম একশো হাজার রকম কিন্তু ডিজাইন হবে, আপনার ক্যাটালগ বইয়ের কালেকশন পাবেন, যেটা হচ্ছে ভাই ইসলামপুর হোলসেল বাজার নিজস্ব আপনার মেশিন দ্বারা তৈরি এবং হচ্ছে বিদেশি কালেকশন।
আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক ডিজাইন আছে। আচ্ছা
আপনাদেরকে কি কালেকশন লাগবে, আপনারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আসলেই কিন্তু এখানে হচ্ছে সর্বনিম্ন আপনারা প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। দেখেন এইরকম বইয়ের কালেকশন গুলো পেয়ে যাবেন। তাওয়াক্কাল আমরিন একটা ড্রেস, এটা হচ্ছে ছয়টা কালার থাকবে। আপনি এরকম ছয় পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র ছয়টা কালার থাকবে, ছয় পিস করে নিতে পারবেন। যারা বাইরের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, বিদেশি কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এবং হচ্ছে আপনারা আমাদের এখানে দেখেন এই সাইডে হচ্ছে আমাদের কিন্তু পুরো পাকিস্তানি বুটিক্সের আইটেম হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিস্তানি।
এছাড়া জি, এখানে পাকিস্তানি কপি ড্রেস হবে, দেশীয় কালেকশন হবে, দেশীয় লোন হবে। এছাড়া কিন্তু এগুলো হচ্ছে আমাদের বাইরের প্রোডাক্ট, এগুলো হচ্ছে প্রোডাক্ট বিদেশি কালেকশন, আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও কিন্তু
তো সোহান ভাই, আপনার এখানে তো যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা তো নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করে। যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য কি অফার বা সুযোগ সুবিধা আছে ভাই?
ভাই আমাদের এখান থেকে আপনি এখান থেকে ধরেন এই যে এই প্রোডাক্টটা আমি আপনাকে দেখাই একটা বইয়ের কালেকশন, এই প্রোডাক্টটার আপনার ছয়টা কালার থাকবে এবং হচ্ছে চারটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি যারা নতুন চলে আসবেন, আপনার ভিডিও দেখে যারা চলে আসবে ইসলামপুর হোলসেল বাজারে, এখান থেকে ছয়টা থেকে যে এগুলো হচ্ছে বাইরের পণ্য, এগুলো হচ্ছে আপনারা একটা সেট বই ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা আমাদের ভিডিও দেখে চলে আসবেন উইন্টার উপলক্ষে আপনাদেরকে এগুলো প্রোডাক্টের ক্ষেত্রে এখান থেকে মাত্র ছয়টা থেকে তিন পিস আপনারা নিয়ে নিতে পারবেন।
তিন পিস নেওয়া যাবে।
জি, মাত্র তিন পিস আপনাদেরকে সুযোগ দিয়ে দিব। এছাড়াও ভাই আমার এখানে কিন্তু কি আপনার সুযোগ সুবিধা লাগবে, আপনারা ডাইরেক্ট সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমার প্রোডাক্টটা বানানো যে আমার রং টং চলে গেলে আপনি চেঞ্জ করে নতুন জামা নিয়ে যাবেন। এছাড়া আর কি লাগে, একটা পণ্য যদি আপনি আপনার গ্রাহককে যদি আপনার মানসম্মত দিতে পারেন, এর চেয়ে ভালো আর হচ্ছে আপনার একটা কাস্টমারকে দিতে পারবেন না। এখানে দেখেন এগুলার আমি আপনাকে যেহেতু বলে দিচ্ছি, এটা ছয়টা কালারে আপনার ছয় পিস থেকে তিন পিস নিয়ে নেবেন। আর যারা হচ্ছে আমার এখানে একটা চার পিস করে সেট থাকে, বান্ডিল থাকে, এরকম চার পিস করে প্রোডাক্ট গুলো নিবেন। সেল না করতে পারলে সেটাও ভাই এক মাসের ভিতরে আপনার চেঞ্জ করে দিব, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো তারপরে দেখি কিছু কালে।
ভাই। এখানে দেখেন আমি বই কালেকশন দেখাই, গঙ্গা, তারপর হচ্ছে আপনার রাখি, এরকম ইউজ ডিজাইন দুই হাজার ছাব্বিশ সালে কেন্দ্র করে অনেক ডিজাইন গুলো চলে আসতেছে আমাদের শোরুমে। এইরকম হট হট কালেকশন যদি নিতে হয় চলে আসতে হবে কোথায়? ইসলামপুর হোলসেল বাজার। এখানে যদি লিফটের সেভেন আসলে আপনি অনেক দোকান পাবেন, কিন্তু আপনাদেরকে ভালো কোয়ালিটি ভালো জিনিস কোন দোকান দিচ্ছে আপনাদেরকে ওই দোকানটা বেছে নিতে হবে।
আচ্ছা,
ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আপনার সবগুলো কালেকশন কিন্তু একটা ছাদের নিচে পাবেন। আমি আপনাদেরকে কিছু কালেকশন আপনাদেরকে খুলে দেখাই দিই। দেখেন সেটার মধ্যে হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স একটা ড্রেস দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে অর্গানজা,
এটা হচ্ছে ফোর পিসের। জি, আজকে আপনাদেরকে বেশি ড্রেস দেখাবো না, যেহেতু আজকে আপনাদেরকে ধারণা দিচ্ছি আমরা। আপনারা কিছু প্রোডাক্ট গুলো দেখবেন আমাদের কাছ থেকে, আর আপনারা ডাইরেক্ট সরাসরি চলে আসবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা পুঁজি, দশ হাজার টাকা পুঁজি আপনারা নিয়ে চলে আসবেন আমাদের কাছে ইসলামপুর হোলসেল বাজারে।
এটা তো পুরো বডিতে গর্জিয়াস কাজ করা ভাই।
ভাই এটা হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, four piece party wear dress এগুলো, ঠিক আছে? এগুলো পার্টি ওয়্যার dress, এটার সাথে ইনার সালোয়ার আপনার হাতে দেওয়া থাকবে এবং হচ্ছে ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেস, পাঁচ হাতের নামাজি ওড়না,
ইসলামপুর হোলসেল বাজার কোয়ালিটির সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না, জি কোনো কম্প্রোমাইজ না।
কোনো কম্প্রোমাইজ নাই না?
যারা কোয়ালিটি ফুল নিয়ে আপনার দোকানকে আপনি মানসম্মত করতে যাচ্ছেন, ইসলামপুর হোলসেল বাজারে একবার হলে আপনাদেরকে আসতে হবে ভাই।
আচ্ছা, এটা কয়টা করে কালার থাকে ভাই এক বান্ডিলে?
ভাই এগুলো কালার থাকবে চারটা করে কালার, আপনারা চার পিস করে নিতে পারবেন।
চারটা কালার।
জি, মাত্র চার পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চার পিস নিতে হবে।
জি, এইগুলো আমি আপনাদেরকে বিদেশি কালেকশন গুলো দেখাচ্ছি, ঠিক আছে? বাইরের পণ্যগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এইগুলা বাইরে মার্কেট থেকে কিনতে গেলে আপনারা কমপক্ষে ভাই সর্বনিম্ন হলেও আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে কিনতে হয়। তো ইসলামপুর হোলসেল বাজারে আমরা তো হচ্ছি পাইকারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি মানে আপনার এখান থেকে নিয়ে পাইকারিওয়ালারা আবার পাইকারি বিক্রি করে।
পাইকারির পাইকারি, আমরা মাদার হোলসেলার। আমার এখান থেকে নিয়ে অনেক কাস্টমার গুণ আমাদের এখান থেকে নিয়ে কিন্তু পাইকারি করে থাকে। দেখেন এই প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা দশ হাত না ঘুরে এক হাত থেকে যদি মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্ট গুলো নেন তাহলে হচ্ছে অবশ্যই জিতবেন। এই প্রোডাক্টটা দেখেন ফুল স্টোন ওয়ার্ক এবং হচ্ছে মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে, মাল্টি সুতা দিয়ে কাজ থাকবে।
হ্যাঁ
এই ড্রেসটা যদি আপনি দোকানে আপনার রাখেন, ডলটা করেন, এটা হচ্ছে আপনার কাস্টমার দেখে চোখ সরাতে পারবে না এই ড্রেসটার। এটার ওড়না থাকবে। আর এগুলো ফেব্রিক্স ভাই খুবই উন্নত মানের ফেব্রিক্স, যদি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ক্রাঞ্চি অর্গানজা, ঠিক আছে?
আচ্ছা
ক্রাঞ্চি অর্গানজা বলে অনেকে, অনেকে বলে জর্জেট, অনেকে ক্রেপ জর্জেট বলে। এক একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি সারাদিন যদি দেখাবো শেষ করতে পারবো না। এরকম অনেক অসাধারণ ডিজাইন নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট ডিজাইন কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা হচ্ছে আমাদের ঢাকার বাইরে, যারা হচ্ছে বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এই ঠিক এভাবে দেখেন এই মালটা আমাদের কিন্তু বান্ডারিয়া চলে যাবে। এই মালটা হচ্ছে আপনারা এরকম পারচেস করবেন, আমরা আপনাদের নিজ দায়িত্বে কিন্তু কুরিয়ারের মালগুলো দিয়ে দিব, আপনারা ওইখান থেকে উঠাই নিবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা দেখাবো।
আচ্ছা, মানে যারা নিতে চায় অনলাইনে অর্ডার করলে আপনারা মালগুলো এরকম প্যাকিং করে, ঠিক আছে।
জি, অনলাইনে ভাই অর্ডার করতে যাচ্ছেন, আপনি হচ্ছে এক লক্ষ টাকা প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, মাত্র পাঁচ হাজার টাকা আগে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকার মাল পাঁচ হাজার টাকা দিলে অ্যাডভান্স করলে আপনারা পাঠিয়ে দিবেন।
এক লক্ষ টাকা প্রোডাক্ট নেবেন, মাত্র পাঁচ হাজার টাকা আগে দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কোনো ঠকার সিস্টেম নাই। ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ভাই, ঠিক আছে?
বিশ্বস্ত প্রতিষ্ঠান। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা আজকে তিন থেকে চার বছর কিন্তু এগুলো ব্যবসা করতেছি। এই প্রোডাক্টটা দেখেন, এই হচ্ছে খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভাই, গর্জিয়াস কাজ করা।
যারা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে প্রোডাক্টগুলো ব্যবসা করবেন তারাই আসবেন আমাদের শোরুমে ইসলামপুর হোলসেল বাজারে। আর ইসলামপুর হোলসেল বাজার প্রোডাক্টের সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা,
ওড়না থাকবে ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
এটা জর্জেট না না?
আপনি যে জর্জেটের মধ্যে ভাই, এগুলো হচ্ছে ছাব্বিশ সালে অনেকে কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে এখন থেকে স্টক করতেছে, আর তবে বেশি দেরি নাই, ঈদ হচ্ছে সন্নিকটে চলে আসছে।
আচ্ছা জি, মানে হ্যাঁ, সিজনের তো আর বেশি দেরি নাই,
জি, ঈদ সন্নিকটে চলে আসছে। যারা আপনারা ব্যবসায়ী, প্রকৃতি ব্যবসায়ী যারা, তারা এখন থেকে প্রোডাক্ট গুলো নিচ্ছে আমাদের কাছ থেকে। এবং হচ্ছে এখন নিলে কিন্তু ভাই কিছু কমে পাবেন না, আমাদের হচ্ছে বারো মাসে কিন্তু কম ড্রেস পাবেন আপনার, ঠিক আছে?
এখন নিলে তো কিছু কম দামে পাওয়া যাবে। আচ্ছা
কমে পাবেন। ইসলামপুর হোলসেল বাজার সিজন বলে আপনাদেরকে প্রাইস বলে বাড়াই দিবে এরকম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেকে তো সিজনের সময় বাড়ায় দেয় দাম।
সিজনের সময় বাড়াই দেয়, কিন্তু ইসলামপুর হোলসেল বাজার সিজন আসলে কিন্তু আমাদের গরিবদের জন্য কিন্তু আমাদের আরো রেট কমাই দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবসায়ী হচ্ছে আপনারা, আমরা একদিনের জন্য না যে হচ্ছে হচ্ছে আমরা এক মাস প্রফিট করব, সারা মাস আর সারা বছর আপনাদেরকে প্রোডাক্ট গুলো ঠকাবো এরকম না ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন, আমরা হচ্ছি সারা বছরই কিন্তু আমাদের সেম প্রাইসে থাকে। আর আমাদের এখানে আমরা হচ্ছি আমাদের প্রোডাক্ট গুলা সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছি, মাদার হোলসেলার এখান থেকে প্রস্তুতকারক আমরা, ঠিক আছে?
আচ্ছা, আপনারা সরাসরি প্রস্তুতকারক।
আমরা যত কমে দিতে পারবো ভাই, আমরা যত কমে দিতে পারবো, আমাদের চাইতে কেউ কমে দিতে পারবে না, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। আমি হচ্ছি মোহাম্মদ সোহান, আপনি চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে? আপনি শোরুমে আসলেই কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট গুলো দেখতে পারবেন। ইসলামপুরে দশ হাজার দোকান হলেও কিন্তু ভাই আমাদের এখান থেকে কিন্তু অনেকে নিয়ে কিন্তু পাইকারি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাইকারি করে এখান থেকে নিয়ে
ইসলামপুর আপনি আসবেন, আপনাদেরকে সঠিক জায়গা খুঁজে নিতে হবে। আপনি আসবেন আমার এখানে, আমার এখান থেকে মাল নিতে হবে না, আপনি এসে এখানে হচ্ছে এক কাপ চা খেয়ে যাবেন আমার এখান থেকে, এক কাপ চা খেয়ে দেখে শুনে বুঝবেন।
এসে দেখে শুনে বুঝে
তারপর হচ্ছে আরো নিচে পাঁচ থেকে দশ হাজার দোকান আছে, সেখান থেকে ঘুরে আসবেন।
দেখে
আপনি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিব, আপনার দশ হাজার দোকান ঘুরে ইসলামপুর হোলসেল বাজার থেকে মাল নিতে হবে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই পার্টি ওয়্যার ড্রেস। যদি সারাদিন যদি ড্রেস দেখায়, এখানে দেখেন, এখানে কমপক্ষে ভাই দুইশো থেকে পাঁচশো ডিজাইন আছে, এখানে দুইশো থেকে পাঁচশো ডিজাইন আছে।
অনেক অনেক ড্রেস আছে।
এরকম যদি সারাদিন দেখাবো পার্টি ড্রেস শেষ হবে না। এখানে হচ্ছে যারা হচ্ছে সুতি জামা, যারা হচ্ছে বারো মাসি কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বারো মাস মানে তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা দেখেন।
হ্যাঁ আচ্ছা
যারা হচ্ছে ব্যবসা মন্দ চলতেছে, আপনারা এগুলা প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা চাঙ্গা করতে পারবেন। দেখেন জিনিসটা, এইটা হচ্ছে এখন সুপার ভাইরাল ড্রেস, জমজম, আগানুর, অনেকে ভাই অনেক নাম বলে।
আচ্ছা, এটা হচ্ছে জমজম, মানে এক একজনে এক এক নামে বলে।
আমাদের এখানে দেখেন এক একজন এক এক নাম দেওয়া থাকে, কিন্তু আমাদের এখানে এটা ভাই এ গ্রেড পাকিস্তানি অরিজিনাল বলে সেল হয় মার্কেটে।
এটা হচ্ছে জম জমজম এ গ্রেড, এটা না
আপনার দেখেন এটা হচ্ছে জমজম সুইজ লোন, দেখেন জমজম সুইজ লোন ডিজিটাল প্রিন্টে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
জমজম সুইস লোন।
এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, এবং বডি যত হেলদি হোক, ঠিক আছে, এটা আপনার সবাই পড়তে পারবে এগুলা। এটা বডি দেখাবো, এটা এটা ওড়নাটা থাকবেন, এটা দেখেন এটা ওড়না কিন্তু খুবই সুন্দর ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টার।
আমাদের এখান থেকে যদি আপনার কাপড় না ধরেন তাহলে বুঝতে পারবেন না আমরা কি মান দিচ্ছি, কি ধরনের প্রোডাক্ট গুলো দিচ্ছি আপনাদেরকে। আর এগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি পাবেন। হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি বুঝাতে আপনি যদি একটা জামা বানালেন, বানানোর পর যদি আপনার ওই প্রোডাক্টটা ধরেন রং গেল গা, বুসকে গেল গা, এটা আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে আমরা নতুন জামা আপনাদেরকে দিয়ে দিব। এগুলো যেহেতু হচ্ছে আমাদের নিজস্ব মাদার হোলসেলার, আমরা নিজস্ব আপনার মেশিন দ্বারা কিন্তু আমাদের তৈরি। এগুলো দেখেন, এগুলো এখানে প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে।
আচ্ছা,
এখান থেকে আপনারা চাইলে মাত্র এরকম সর্বনিম্ন দুই পিস করে নিতে পারবেন।
মানে দুই পিস নেওয়া যাবে।
জি, সর্বনিম্ন দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত টাকা রেট শুরু হয় ভাইয়া?
আমি ভাই প্রথমে যেটা বলেছি আমাদের চারশো নব্বই থেকে শুরু, জমজম বি গেট যেগুলো আমাদের চারশো নব্বই টাকা।
চারশো নব্বই থেকে শুরু।
এগুলো হচ্ছে আমাদের কিন্তু জমজম এ গেটের প্রোডাক্ট। আপনারা দেখেন এই প্রোডাক্ট হচ্ছে দেখেন ফুল ডিজিটাল প্রিন্টের, এইরকম আপনার একশো প্লাস ডিজাইন হবে। যদি একশো প্লাস ডিজাইন যদি আমি আপনাকে সারাদিন যদি দেখাবো শেষ করতে পারবো না, এখানে অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ, শেষ করতে পারবো না।
এর সাথে যারা পিওর জর্জেট ওনার লোন চাচ্ছেন তার পিওর জর্জেট ওনার লোন পেয়ে যাবেন আপনার আমাদের কাছে। আমি আপনাকে বলবো যদি যারা ঢাকাতে আপনার কেনাকাটা করতে আসেন একবার হলেও আমাদের শোরুমটা ঘুরে যাবেন। এখানে দেখেন ইউজ ডিজাইন রয়েছে, ইউজ কালেকশন রয়েছে, আপনারা আসবেন অবশ্যই এখানে বসবেন, বসে আপনারা জিরায় আপনার ঘুরে ফিরে আপনার দেখে কিন্তু আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে জেলবেরি আইটেম। যারা অনেকে অনেকে বাইরে থেকে যারা আসেন, বাইরে থেকে যারা আসেন অনেকে ধরেন চলে আসেন আপনারা কিন্তু খুবই সকাল সকাল, আর আমাদের শোরুমটা ভাই আটটা দিকে কিন্তু আমরা খুলে ফেলি, ঠিক আছে, আটটা দিকে খুলে ফেলি।
ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা চিনতে পারবেন না অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, প্রতারক থেকে সাবধান, ঠিক আছে। অনেক দোকানদার বলে ভাই এটাই আপনার এই ভিডিওটা দেখে আসছেন, এটাই আমাদের, কিন্তু এরকম হয় না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাকে দোকানটা অবশ্যই খুঁজে বের করতে হবে যদি ভালো কিছু মাল লাগে।
এসে অবশ্যই দোকানটা খুঁজে বের করে তারপরে ওইখানে আসলে
জি, আর দোকানের নামটা কি ভাই বলুন তো? ইসলামপুর হোলসেল বাজার, নামটা অবশ্যই মনে রাখতে হবে।
ইসলামপুর হোলসেল বাজার, নাম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, জেলবাড়ি।
দেখেন জেলবেরি একটা হট একটা কালেকশন, হট কালেকশন যেটা বলে, হট একটা কালেকশন দেখেন জেলবেরির মধ্যে এটা প্রিন্টেড ড্রেস থাকবে এবং এই ড্রেসটার মধ্যে কি নাই দেখেন, এটা হচ্ছে ড্রেসটা দেখেন নিচে লেস করা থাকবে, তারপর হচ্ছে আপনার কাজ করা থাকবে।
নিচে কাজ করা, হ্যাঁ,
এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, জি কাটওয়ার্ক ওড়না, জি।
পাঁচ হাতের নামাজ না এবং কাটওয়ার্ক করা,
এখন ট্রেন্ডিং এর প্রোডাক্ট হচ্ছে ভাই এগুলা, এটাই ট্রেন্ডিং আপনার দেখেন, এটা হচ্ছে ট্রেন্ডিং এর প্রোডাক্ট এগুলা।
এটা ট্রেন্ডিং না?
এরকম অসংখ্য ডিজাইন, এই যে দেখেন এখানে হচ্ছে আমার দেখেন বারো পি একটা কালেকশন রয়েছে। আমি যদি সারাদিন দেখাবো শেষ করতে পারবো না প্রোডাক্ট গুলা। এটা হচ্ছে বারো পি কালেকশন, কানওয়াল মালিক, এইরকম অসংখ্য ডিজাইন।
আচ্ছা,
তার আর অনেকে এই যে দেখেন লাহোরি বলেন, এই যে দেখেন এরকম হচ্ছে লাহোরি কারচুপি ড্রেসগুলা, এরকম ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এরকম ড্রেসগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে লাহোরি না?
এটা হচ্ছে সানা আকসারা। আমি আপনাকে নাম বলে শেষ করতে পারবো না ভাই, ঠিক আছে, আমি নাম বলে শেষ করতে পারবো না। আমার এখানে অনেক ডিজাইন রয়েছে। আমার এখানে আবার এই দেখেন, এই যে যারা বুটিক্সের কালেকশন চাচ্ছেন, বুটিক্সের কালেকশন গুলো পেয়ে যাবেন, গলায় কাজ, প্যানেলে কাজ, এরকম অসংখ্য ডিজাইন পাবেন বুটিক্সের কালেকশন, ঠিক আছে। এরকম হচ্ছে আপনার দেখেন ড্রেসগুলো দেখেন, জাস্ট আপনাদেরকে ক্যাটালগ দেখাচ্ছি। যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার কিন্তু মাত্র, এটা হচ্ছে বুটিক্সের জগতে ছয়শো আশি টাকা থেকে মাত্র শুরু।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ছয়শো আশি টাকা থেকে শুরু।
ছয়শো আশি থেকে শুরু না বুটিক্স,
আমরা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি, আমি আপনাকে বারবার বলেছি, আপনারা দশ হাজার দোকান ইসলামপুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে তারপরে আমার এখানে এসে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিবেন, ঠিক আছে।
মানে মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
যদি কোনো জায়গায় যদি এই প্রোডাক্টে সেম প্রোডাক্টে দশ টাকা কম পান তাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কম পান না তাহলে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
অবশ্যই এখানে এসে নিয়ে যাবে।
ইসলামপুর হোলসেল বাজার কাস্টমার কাস্টমার আস্থার জন্য একটা বিশ্বস্ত একটা জায়গা এটা, ঠিক আছে।
আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজার,
এটা হচ্ছে বুটিক্সের আইটেম, যে ইসলামপুর হোলসেল বাজার। এরকম অসংখ্য ডিজাইন আছে এখানে দেখেন। এটা হচ্ছে আপনার খাদি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে খাদি ব্র্যান্ড না?
আপনার নিউ আপডেট ডিজাইন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার নিউ জেনারেশন, এরকম অসংখ্য ডিজাইন, বারোকি, আগানুর, বিন হামিদ, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে। আর ইসলামপুর হোলসেল বাজার আসলে কিন্তু ইউজ ডিজাইন গুলো পাবেন। এই ইসলামপুর হোলসেল বাজার আসলে শুধু আপনার শাড়ি লেহেঙ্গা, তারপর হচ্ছে থ্রি পিস এগুলো পাবেন। দেখেন এখানে হচ্ছে আপনার দেখেন ড্রেসটা দেখেন, এই সেই ভাইরাল ড্রেস চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা এই ড্রেস।
জি, এই সেই ভাইরাল ড্রেস চারশো নব্বই টাকা একটা খুলে দেখাই দিব আপনাদেরকে। এই সর্বনিম্ন আমাদের চারশো নব্বই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন। যারা সর্বনিম্ন সর্বস্তরের লোক তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট গুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আপনারা আমাদের গোডাউন ফ্যাক্টরি আমাদের দেখছেন, অনেকে অবাক হবেন, ভাই এত কমে কেমনে দিতে পারেন আপনারা, আমরা না দিলে ভাই আর কে দিবে বলেন।
আচ্ছা,
আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখেন এরকম অনেক ডিজাইন পাবেন, এরকম প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন। মাত্র চারশো নব্বই টাকা থেকে শুরু তিন হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট গুলো পাবেন। আর এছাড়াও কিন্তু শাড়ি লেহেঙ্গার ইউজ ডিজাইন রয়েছে। যারা শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে আপনারা চাচ্ছেন, সামনে যেহেতু হচ্ছে ওয়েডিং এর সিজন, আপনার শাড়ি লেহেঙ্গার ক্ষেত্রে আমাদের কাছ থেকে এক পিস দুই পিস এরকমও কিন্তু আমাদের পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। তো যে শাড়ি লেহেঙ্গা চাইলে আপনারা এক দুই পিস নিয়ে নিতে পারবেন।
মানে শাড়ি লেহেঙ্গা চাইলে এক দুই পিসও নিতে পারবে।
আর থ্রি পিস হচ্ছে আপনারা যারা এক কালারের একশো পিস দুইশো পিস এবং হচ্ছে সর্বনিম্ন একটা পেটি থেকে আপনার চার পিস করে নিতে পারবেন। চারটা কালার যেহেতু সেট ধরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো আজকে ভিডিওটা আমরা এদিকে শেষ করব। তা আমাদের শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটে সেভেন চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।